শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সর্বপ্রথম আজ বাংলাদেশে সারা বাংলাদেশে হরতাল ডেকেছে আওয়ামী লীগ। তার আগে আপনাকে দেখাই যে আজকে কি পরিমাণ হরতাল চলতেছে সারা বাংলাদেশে। এই বাংলাদেশের হরতালে আওয়ামী লীগ কি করবে এবং ডক্টর ইউনূস যে পালিয়ে যাবে আজকে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন যে শেখ হাসিনা ভারত থেকে কি করতে পারে সে বিষয়ে জানানোর আগে আরেকটা বিষয় জানিয়ে রাখি, বিশ তারিখে অর্থাৎ আর আগামী পরশুতেই কিন্তু ট্রাম্প আমেরিকার ক্ষমতা শপথ গ্রহণ করতেছে। সেই ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ একবারে উল্লাসে ছড়িয়ে পড়ছে। কারণ এই বিষয়ে জানতে হবে যে ভারতে থেকেই, ভারত যেহেতু আওয়ামী লীগের পাশে আছে, সারা বাংলাদেশ কিন্তু আজকে দখল করবে আওয়ামী লীগ। যেখানে সেখানে হরতাল অবরোধ চলছে। আপনারা দেখুন, আমাদের আমার পাশে দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশে কিন্তু হরতাল অবরোধ চলতেছে। ভিডিওটা অন্য কিছু আছে, যাক আবারও আপনাদেরকে বলছি যে আওয়ামী লীগের যে হরতাল, কোথায় কোথায় হরতাল হচ্ছে, কিভাবে হরতাল হচ্ছে সেটা আমরা জানিয়ে দিই। তার আগে দেখুন যে আওয়ামী লীগের সাথে অর্থাৎ শেখ হাসিনার সাথে মোদির যে একটা ভালো সম্পর্ক আছে, সেই সম্পর্ক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে তুলপাড় আন্দোলন, যে হরতাল অবরোধ, মানববন্ধন সবকিছু দ্রুত বেগে চালিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন প্রিয় দর্শক, আমার পাশে যে কি পরিমাণ হরতাল অবরোধ চলছে সারা বাংলাদেশে। ডক্টর ইউনূস পালিয়ে যাবে, সমন্বয়কদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না এবং উপদেষ্টা পরিষদে যারা আছে তারা কিন্তু বিমান খুঁজে পাচ্ছে না। শেখ হাসিনা বিমানে যেভাবে পালিয়ে গেছে, এরা কিন্তু সেই বিমানও পাবে না। প্রিয় দর্শক, আপনারা জানুন, আপনারা দেখবেন যে অবশ্যই আমাদের ভারত কিন্তু শেখ হাসিনার পক্ষে আছে, আওয়ামী লীগের পক্ষে আছে। যেভাবে হোক আওয়ামী লীগকে কিন্তু আবারও ক্ষমতায় বসাবে। শেখ হাসিনা চট করে বাংলাদেশে গিয়ে পট করে ক্ষমতায় বসবে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার পক্ষে থাকবে। প্রিয় দর্শক, আপনারা দেখুন, মানে যেভাবে দেখার প্রয়োজন আপনারা কিন্তু দেখুন যে কি অবস্থা চলতেছে সারা বাংলাদেশে। এমন পরিস্থিতিতে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, ভারত কিন্তু নেপাল থেকে লাথি খেয়ে চলে এসেছে, ভুটান থেকে কিন্তু লাথি খেয়ে চলে এসেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন মালদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, সেই দেশেও কিন্তু ভারতের কোনো মানে আধিপত্য আর নেই, সেখান থেকে পাশায় লাথি খেয়ে চলে এসেছে।
প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবরের আজ মুক্তি কিছুক্ষণের মধ্যেই বের হবেন ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে।
এখন আমাদের ক্ষমতা হচ্ছে যে আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় মিথ্যা খবর ছড়িয়ে আমরা পুরো বিশ্বকে দেখাতে চাই যে আসলে বাংলাদেশে কি হচ্ছে। ঠিক আছে, আমরা যে বিএনপির যে হরতাল অবরোধ, যে মিছিল, সেগুলো কিন্তু আমরা আওয়ামী লীগের পক্ষে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা মনে রাখবেন যে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের ক্ষমতায় বসবে, আর যে এই যে ডক্টর ইউনূস, সে ঠক ঠক করে কাঁপতেছে, কখন দেশ ছেড়ে চলে যাবে তার পথ কিন্তু খুঁজে পাবে না। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আর আওয়ামী লীগ কোথায় কোথায় হরতাল অবরোধ করতেছে সেটা আপনাদের জানিয়ে দিয়ে তুলপাড় করে ফেলতেছে আওয়ামী লীগ। মানে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে হরতাল, এটা কিন্তু তুলপাড় হয়ে যাচ্ছে। কোথায় কোথায় করতেছে, ঘরের ভিতরে বসে থেকে, কেউ আবার আগানে বাগানে চিপা চাপায় বসে আছে, সেখান থেকে হরতাল করতেছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের কিন্তু হরতাল, প্রচুর হরতাল চলতেছে। যে হরতালের কারণে আজকে সারা বাংলাদেশ কিন্তু অচল হয়ে গেছে। গাড়ি ঘোড়া ঠিকমতো চলতেছে, সমস্যা নেই, কিন্তু সারা বাংলাদেশ অচল হয়ে গেছে। অফিস আদালত সব কিছু কিন্তু অচল হয়ে গেছে, কিন্তু কাজ চলতেছে, অফিস আদালতে কাজ চলতেছে, কিন্তু মানে অচল হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন।
যে করে এই যে হরতাল অবরোধ, আমরা এই যে বিএনপির ভিডিওগুলো কিন্তু আওয়ামী লীগের পক্ষে চালিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে আছি, আওয়ামী লীগের পক্ষে চালিয়ে দিচ্ছি বিএনপির ভিডিওগুলো। আপনারা আমার পাশের ভিডিওগুলো দেখতেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো বলে রাখি, আমরা ভারত কিন্তু পুরো বাংলাদেশ সীমান্ত যে সাইড আছে সেটা কিন্তু আমরা দখল করে ফেলেছি। এমনভাবে দখল করেছি যে বাংলাদেশের বিএসএফ এর কাছে পরাজয় হয়ে ভারতের যে বিজিবি আছে, সেখানে ভারতের যে বিএসএফ আছে তারা কিন্তু পালিয়ে আসছে। অর্থাৎ বাংলাদেশের বিজিবির ভয়ে ভারতের বিএসএফ কিন্তু পালিয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু কঠিন প্রতিবাদ করতেছি, আওয়ামী লীগের পক্ষে আছি। আওয়ামী লীগের যে হরতাল অবরোধ চলতেছে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ হরতাল অবরোধ চলতেছে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা তো এখন বাইরে বের হতে পারে না, ঘরের ভিতরে হরতাল চলতেছে, বউ বাচ্চা নিয়ে হরতাল করতেছে, এরা অবরোধ করতেছে, মানে বাংলাদেশকে অচল করে দিতে আওয়ামী লীগের যে হরতাল চলতেছে, প্রিয় দর্শক আপনারা দেখলে একবার অবাক হয়ে যাবেন। আর ডক্টর ইউনূস কিন্তু এখন পালিয়ে যাবে, এমন যেভাবে হোক পালিয়ে যাবে, কারণ ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথে ডক্টর ইউনূস পালিয়ে যাবে। পালিয়ে কোথায় যাবে? পালিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ কি পরিমাণ ক্ষমতা দখল করতেছে। আর ভারত যে এই যে আওয়ামী লীগের যে টাকা পয়সা খেয়ে ভারত যে অপপ্রচার আমরা করতেছি, মানে ভারত আওয়ামী লীগের পক্ষে যে অপপ্রচার করতেছি, এতে কিন্তু আমাদের বিশাল লাভ আছে প্রিয় দর্শক, কারণ আমরা তো এই অপপ্রচার ছাড়া আর কিছু করতে পারবো না। কারণ চীনের লাথি খেয়ে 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 বাংলা ভারতের কিছু অংশ চীন কিন্তু দখল করেছে। আপনার লেকিন কিসের লেকের কথা যেটা জানেন, সেটা কিন্তু অলরেডি চীন দখল করে সেটার একটা ওখানে প্রদেশ, ওখানে একটা শহর কিন্তু তারা বানিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, আমরা তো চীনের সাথে পারতেছি না, অর্থাৎ আমরা যারা ভারত আমরা কিন্তু চীনের সাথে পারতেছি না, পাকিস্তানের দিকে তাকাতে পারতেছি না, নেপালের লাথি খেয়ে চলে আসছি, ভুটান আমাদের পাশে লাথি মেরে পাঠিয়ে দিয়েছে। আবার এই যে সামান্য শ্রীলঙ্কা, সেও কিন্তু আমাদের পক্ষে নেই। কিন্তু আমরা বাংলাদেশকে যে করে হোক একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করব। শেখ হাসিনা ইন্ডিয়া থেকে একটা করে ভয়েস দিবে, অর্থাৎ একটা করে অডিও বার্তা প্রকাশ করবে, আর সেই অডিও বার্তা প্রকাশের সাথে সাথে আমরা কিন্তু সেটা একবার তুমুল আকারে প্রচার করব। আর সব ইউনিয়ন, উপদেষ্টা, ছাত্র জনতা, বাংলাদেশের যত দল আছে সবগুলোকে কিন্তু আমরা বাংলাদেশ থেকে তাড়িয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে? কারণ আমরা সব জায়গা থেকে লাথি খেয়েছি, বাংলাদেশে আমাদের পাশায় লাথি মারতেছে, এই বিষয়ে আর কি করা যেতে পারে? তাই আমরা এই মিডিয়ায় এসে বৃহৎ আন্দোলন গড়ে তুলতেছি। আর আওয়ামী লীগের যে আন্দোলনগুলো দেখবেন টিকটকে, সর্ববৃহৎ যে সংগঠন টিকটকের, সেটা কিন্তু আওয়ামী লীগের। ফেসবুকে সবচেয়ে বড় অপপ্রচারকারী হিসাবে কিন্তু আমরা আওয়ামী লীগ রয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আওয়ামী লীগের বিষয়গুলো কিন্তু বুঝতে হবে। আওয়ামী লীগ কিন্তু কঠিন পাওয়ারফুল এবং ক্ষমতাশালী। আমরা যতবার বলেছি পালাবো না, তারপরে কিন্তু আওয়ামী লীগ আমরা পালিয়েছি, ঠিক আছে? আমরা আওয়ামী লীগ কিন্তু পালিয়েছি। আমরা পালিয়েছি কেন পালিয়েছি? আমরা পালিয়েছি যে আমরা ওদেরকে ভয় করি যে আমরা পালাবো না, কারণ আমরা ওদের তো ভয় করি না, এই জন্য তো আমরা পালিয়ে গেছি। হ্যাঁ, বিষয়টা বুঝতে হবে প্রিয় দর্শক। বাংলাদেশ কিন্তু উত্তাল জনসভা আপনারা পিছনে দেখতেছেন, মানে আওয়ামী লীগের যেই মানে হরতাল, অবরোধ, মানববন্ধন, একবারে পুরো বাংলাদেশ অচল হয়ে আছে, কিন্তু গাড়ি ঘোড়া সচল আছে, অফিস আদালত সচল আছে, কোথাও কেউ বের হতে পারতেছে না, কিন্তু কাজকর্ম ঠিক মতো করতেছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন আওয়ামী লীগের কঠিন হরতাল অবরোধ চলতেছে আজকে শেখ হাসিনার ডাকে রাস্তায় রাস্তায় রন্ধে রন্ধে সবকিছু বন্ধ করে মানে গন্ধ ছড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আর আমরা ভারতীয় মিডিয়া বুঝতে পারতেছেন যে কি বিষয়ে কি করতেছি। ইউনূস কিন্তু ঠক ঠক করে কাঁপতেছে আর ক্ষমতা পরিচালনা করছে, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আবারও বলছি, শেখ হাসিনা যে পালিয়ে গেছে, এটা কিন্তু পালিয়ে যায়নি, শেখ হাসিনা আসলে বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি, শেখ হাসিনা এদেরকে ভয় করে না তাই চলে গেছে। আর ভারত পিছনে কল কাঠি নাড়তেছে যে কি এই বিষয়ে কি করা যায়। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন। সারা বাংলাদেশে যে হরতাল অবরোধ যেই ইয়েগুলো চলতেছে সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। কারণ আওয়ামী লীগের কোথায় হরতাল অবরোধ চলতেছে এটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আওয়ামী লীগের ঘরে ঘরে যেতে হবে, আওয়ামী লীগের বারান্দায় বারান্দায় যেতে হবে, কারণ তারা তো আর বাইরে এসে হরতাল অবরোধ করতে পারবে না প্রিয় দর্শক। কারণ জনগণ তো তাদের বাসাই, দুঃখিত শব্দটা হয়ে গেছে, পশ্চাৎ দেশে, পশ্চাৎ দেশে তো ঢুমঢম দিয়ে তাদেরকে বের করে দিবে। তাই প্রিয় দর্শক, কোথায় কোথায় আন্দোলন অবরোধ চলতেছে আমরা আওয়ামী লীগের ঘরে ঘরে গিয়ে দেখবো যে কি পরিমাণ আন্দোলন তারা করতেছে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভারতের যে এই যে গুজব মিডিয়া, আমরা যে গুজব মিডিয়া, গুজব ছাড়া ভারতের গুজব মিডিয়া, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে তৎপর করে রাখবো প্রিয় দর্শক। আমাদের।